বাংলাদেশের ক্রিকেটপ্রেমীদের মধ্যে নতুন করে উত্তেজনা তৈরি করেছে একটি মন্তব্য। কাটার মাস্টার খ্যাত বাংলাদেশি পেসার মোস্তাফিজুর রহমানকে ভারতে ঢুকতে দেওয়া হবে না, এমন বক্তব্য দিয়েছেন ভারতের ক্ষমতাসীন বিজেপির এক নেতা। ওই বক্তব্যে শুধু মোস্তাফিজুরই নয়, আলোচনায় টেনে আনা হয় আইপিএল ফ্র্যাঞ্চাইজি কলকাতা নাইট রাইডার্সের মালিক শাহরুখ খানকেও। তাকে উদ্দেশ্য করে ব্যবহার করা হয় ‘খাদ্দার’ শব্দটি, যা ঘিরে ভারতীয় গণমাধ্যমেও শুরু হয় বিতর্ক। এরপরই বিষয়টি নতুন মোড় নেয়। খবর ছড়ায়, ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই কলকাতাকে দল থেকে বাদ দেওয়ার কথাও ভাবছে। তারপরই কলকাতা মোস্তাফিজকে না বলে দিয়েছে। এই ঘটনার প্রভাব পড়েছে বাংলাদেশেও। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই প্রশ্ন তুলছেন, যদি একজন বাংলাদেশি জাতীয় দলের ক্রিকেটারকে রাজনৈতিক কারণে ভারতে খেলতে না দেওয়া হয়, তাহলে ভারতের চ্যানেলগুলো বাংলাদেশে সম্প্রচার বন্ধ করা হবে না কেন? এরই মধ্যে কিছু মহল থেকে দাবি উঠেছে, স্টার জলসা, স্টার বাংলা, জি বাংলা বন্ধ করা এখন সময়ের ব্যাপার। শুধু তাই নয়, ভারতীয় পণ্য বয়কটের আহ্বানও ছড়িয়ে পড়ছে অনলাইনে। এই পরিস্থিতিতে বড় প্রশ্ন একটাই, খেলাধুলা কি রাজনৈতিক দ্বন্দ্বের শিকার হতে যাচ্ছে? ক্রিকেট, যা দুই দেশের মানুষের আবেগের জায়গা, সেটা কি এবার কূটনীতির বলি হবে? ঘটনার পরবর্তী আপডেট কি আসে, মোস্তাফিজ আদৌ আইপিএলে খেলতে পারবেন কিনা, আর দুই দেশের সম্পর্ক কোন দিকে যায়, সবকিছুর দিকেই নজর রাখছে ক্রীড়াপ্রেমীরা।